আসসালামু আলাইকুম অনার্স শিক্ষার্থীরা, Raqibul24 এর রাইটিং ক্লাস 14 তোমাদেরকে স্বাগতম। আজকে আমি তোমাদেরকে শেখাবো top 3 CV writing suggestion and answer. পরীক্ষায় কমন নিয়ে No টেনশন, 100% গ্যারান্টি। তোমাদের পরীক্ষা অনুষ্ঠিত হবে ২ জানুয়ারি ২০২৫। ভিডিওটি দেখার আগে সকলের কাছে রিকোয়েস্ট থাকবে, অবশ্যই তোমরা ভিডিওটি শেয়ার করে দিবা। আজকের এই ক্লাসটি Raqibul24 এর যে Sure Pass সাজেশন বইটি রয়েছে, এই সাজেশন বইয়ের পেজ নম্বর 40 থেকে 45 নম্বর পেজ থেকে ক্লাস করাবো। তোমাদের জন্য সুবর্ণ সুযোগ, তোমাদের জন্য Raqibul24 পাবলিকেশনের শিওর পাস যে সাজেশন বইটি রয়েছে, এই বইটি বর্তমানে অফার মূল্যে বিক্রি করতেছি মাত্র ৩৫০ টাকায়, কুরিয়ার চার্জ একদম ফ্রি। তাই আর দেরি না করে এখন এই Raqibul24 এর নম্বর 01744559475 এই নম্বরে হোয়াটসঅ্যাপে SMS করে লিখো ৩৫০ টাকা। তো যেমনটি বলেছিলাম, top 3 CV writing suggestion and answer. এক নম্বরটি দেখো, write an application to the principal of a college for the post of an English in lecturer in English. এখানে বলা আছে প্রিন্সিপালের কাছে ইংলিশ লেকচারার পদে একটি অ্যাপ্লিকেশন লিখুন, অর্থাৎ সিভি লিখুন। তো তোমাদেরকে লিখতে হবে আনসার টু the question নং 1। অবশ্যই প্রথমে তোমাদেরকে তারিখ বসাতে হবে। তো দেখো আমি এখানে দিয়েছি 30 নভেম্বর 2024। তোমরা চাইলে এই তারিখটি ইউজ করতে পারো, অথবা তোমাদের পরীক্ষা যে তারিখে হবে 2 তারিখ, সে তারিখটিও বসাতে পারো। এরপরে দেখো এখানে কিন্তু প্রিন্সিপালের উদ্দেশ্যে লিখতে বলেছে, তো এখানে লিখে দিয়েছি দা প্রিন্সিপাল, লিখে কমা দিতে হবে। যেহেতু এখানে কোনো কলেজের নাম উল্লেখ নাই, যেহেতু কলেজের নাম উল্লেখ নাই, সুতরাং তোমাদেরকে দিতে হবে Raqibul24 college. প্রশ্নের মধ্যে কলেজের নাম উল্লেখ থাকলে সেই কলেজের নাম লিখতে হতো, যেহেতু কলেজের নাম দেওয়া নাই সুতরাং লিখে দিয়েছি Raqibul24 college. এই কলেজটি কোথায় অবস্থিত, তো আমি লিখে দিয়েছি দেখো 32 মতিঝিল ঢাকা 1100। এরপরে দেখো পজিশন সোট, মানে তুমি কি চাও। তো দেখো এখানে দেওয়া আছে lecture in English, a lecture in English. তো দেখো আমি এখানে লিখে দিয়েছি এ লেকচার ইন ইংলিশ, অর্থাৎ এখানে তোমাদেরকে পদের নামটি লিখতে হবে। এরপরে তোমাদেরকে লিখতে হবে স্যার, স্যার লিখে কমা দিতে হবে। This is an response to your advertisement for the post of, পোস্টের নাম লিখে দিয়েছি দেখো, পোস্টের নাম হলো a lecture in English, a lecture in English দিয়ে অবশ্যই ইনভার্টেড কমা ক্লোজ করতে হবে। Published in the Daily Star, date 25 November 2024। তো তোমরা এখানে যে ডেটটি ইউজ করবা এই ডেটের 5 দিন আগের ডেট এখানে বসাতে হবে। এরপরে লিখতে হবে as You will see on my enclosed CV, I have an educational background, professional experience and track record for which you are searching. এরপরে লিখতে হবে my particulars are submitted below for your kind consideration. এরপরে তোমাদেরকে লিখতে হবে may I therefore pray and hope that you would be kind enough to give me the opportunity to face the interview to prove my competence for the post. এরপরে লিখতে হবে your faithfully Abid Hasan. এখানে তুমি চাইলে তোমার নামটি ইউজ করতে পারো। এরপরে তোমাদেরকে লিখতে হবে ইনক্লোজার। ইনক্লোজারের বাংলা অর্থ হলো সংযুক্তি, অর্থাৎ তুমি এই সিভিটির সাথে সাথে কি কি দিবা। তো দেখো আমি এখানে লিখে দিয়েছি passport size 2 copy photos, অর্থাৎ পাসপোর্ট সাইজের 2 কপি ছবি, সিভি উইথ কভার লেটার, অর্থাৎ কভার লেটার সহ CV, all academic certificates photocopies, সকল শিক্ষাগত সনদ, শিক্ষা সনদ এর ফটোকপি। এরপরে দেখো প্রফেশনাল ওয়ার্ক এক্সপেরিয়েন্স সার্টিফিকেট, অর্থাৎ প্রফেশনাল ওয়ার্ক এক্সপেরিয়েন্স সার্টিফিকেট সাথে দেওয়া হয়েছে। তো দেখো প্রথম অংশটি শেষ, এবার চলে যাব দ্বিতীয় অংশে। তো দ্বিতীয় অংশে তোমাদেরকে লিখতে হবে রিজিউম অফ আবিদ হাসান। এখানে যে নামটি লিখবা সে নামটি তোমাদের এখানে লিখতে হবে। এরপরে দেখো ইমেল অ্যাড্রেস লিখে দিয়েছি, email abid2424@gmail.com। Mobile number তোমরা চাইলে 01744 দিয়ে স্টার চিহ্ন বসিয়ে দিবা। এরপরে তোমাদেরকে লিখতে হবে কেরিয়ার অবজেক্টিভ, অর্থাৎ তুমি তোমার কেরিয়ারের যে লক্ষ্য সেটি তোমার কি হবে সেটা লিখতে হবে। তো দেখো আমি এখানে লিখে দিয়েছি building up a career as a lecturer in English, অর্থাৎ তোমাদের এখানে যে সাবজেক্টটি থাকবে, এখানে যে সাবজেক্টটি বসাবা সেই সাবজেক্টটি এখানে তোমরা বসিয়ে দিবা। এরপরে তোমাদেরকে লিখতে হবে এডুকেশনাল কোয়ালিফিকেশনস, শিক্ষাগত যোগ্যতা। যেহেতু তুমি ইংলিশ লেকচারার পদে আবেদন করতেছো, সুতরাং অবশ্যই তোমাদের সে অনুযায়ী শিক্ষাগত যোগ্যতাটাকে সাজাতে হবে। তো তুমি যদি এখানে এমএ ইংলিশের জায়গায় বাংলা লেখো তাহলে কিন্তু হবে না, কারণ বাংলা পড়ে ইংরেজি শিক্ষক হওয়া যায় না। তো সে অনুযায়ী আমি সাজিয়ে দিয়েছি। দেখো MA English, subject English, Dhaka University, CGPA/GPA 3.50 2019, BA English, English subject, Dhaka University 3.50 2018, HSC science, Dhaka board 5.00 2014, SSC science Dhaka board GPA 5 2012। তো দেখো আমি কিন্তু এখানে সালগুলো দিয়েছি, আমি যেভাবে সালগুলো দিয়েছি তোমরা সেভাবে দিও, এটা কম বেশি করলে কিন্তু হবে না। এবার তোমাদেরকে লিখতে হবে ওয়ার্ক এক্সপেরিয়েন্স, কাজের অভিজ্ঞতা। I have been working as a lecturer in English at Abid Ali College, অর্থাৎ তুমি কোন কলেজে আগে চাকরি করেছো তার নামটি আমি এখানে লিখে দিয়েছি, ফ্রম 2019 টিল টুডে, 2019 থেকে বর্তমান পর্যন্ত আবিদ আলী কলেজে সে চাকরি করতেছে। এরপরে তোমাদেরকে লিখতে হবে পার্সোনাল ইনফরমেশন, অর্থাৎ ব্যক্তিগত তথ্য। নেম দিয়েছি দেখো Abid Hasan, father's name Rakib Hasan, mother's name Monika Akter, present address house number 25, road number 6, block C, Mirpur 1, Dhaka. Permanent address house number 25, road number 6, block C, Mirpur 1, Dhaka. Mobile নম্বরের ক্ষেত্রে অবশ্যই এরকম স্টার চিহ্ন বসিয়ে দিবা। ডেট অফ বার্থ, তো দেখো আমি এখানে যে ডেট অফ বার্থটি বসিয়েছি তোমরা এই ডেট অফ বার্থটি বসিও, না হলে কিন্তু শিক্ষাগত যোগ্যতার সাথে মিলবে না। তো আমি দেখো এখানে লিখে দিয়েছি 29/4/1995। এরপরে দেখো ম্যারিটাল স্ট্যাটাস, বৈবাহিক অবস্থা আনম্যারিড, রিলিজিয়ন ধর্ম হলো ইসলাম। এরপরে দেখো ন্যাশনালিটি, জাতীয়তা বাংলাদেশি বাই বার্থ, জন্মগতভাবে বাংলাদেশি। এনআইডি নং, এনআইডি নং তোমরা এইভাবে যে কোনো ধরনের সংখ্যা লিখতে পারো। এরপরে তোমাদেরকে লিখতে হবে রেফারেন্স, রেফারেন্স দিয়ে লিখতে হবে 1 নম্বরে mister Rakib Hasan, associate professor AC college, email অ্যাড্রেসটা এভাবে লিখে দিবা। এরপরে দেখো Abul Uddin, associate professor IBA Dhaka university. তো দেখো 1 নম্বর প্রশ্নটির আমি তোমাদেরকে সমাধান করে দিলাম। CV Writing কিন্তু একটা দিয়ে সবকিছু করা যায়, জাস্ট যেখানে দেখো। এবার চলে যাব 2 নম্বরে। 2 নম্বরটি দেখো, write an application to the manager of a bank for the post of a junior officer. এখানে বলা আছে একটি ব্যাংকের ম্যানেজারের কাছে জুনিয়র অফিসারের পোস্টের জন্য CV Writing লিখো। তো প্রথম অংশটুকু ঠিক থাকবে তারিখ। এরপরে যেহেতু ম্যানেজারের কাছে এই সিভিটি লিখতে বলে, সুতরাং তোমাদেরকে লিখতে হবে ম্যানেজিং ডাইরেক্টর। এরপরে ব্যাংকের নাম লিখতে হবে, যেহেতু এখানে কোনো ব্যাংকের নাম উল্লেখ নাই সুতরাং এখানে আমি লিখে দিয়েছি দেখো এবি ব্যাংক। আর এবি ব্যাংকের ঠিকানা লিখে দিয়েছি 32 মতিঝিল ঢাকা 1100। তো যে কোনো ধরনের ব্যাংকের পোস্ট আসলে তোমরা কিভাবে লিখবা এখন আমি তোমাদেরকে এটি শেখাচ্ছি। এরপরে দেখো পজিশন সোট, পজিশন সোট মানে কি চাও তুমি। তো দেখো এখানে দেওয়া আছে জুনিয়র অফিসার, এ জুনিয়র অফিসার। এরপরে তোমাদেরকে লিখতে হবে স্যার, স্যার লিখে লিখতে হবে This is in response to your advertisement for a post of a junior officer published in the Daily Star date 25 November 2024. As you will see on my enclosed CV, I have an educational background, professional experience and track records for which you are searching. এরপরে লিখতে হবে my particulars are submitted below for your kind consideration. এরপরে তোমাদেরকে লিখতে হবে may I therefore pray and hope that you would be kind to give me the opportunity to face the interview to prove my competence for the post. এরপরে তোমাদেরকে লিখতে হবে yours faithfully Abid Hasan. এখানে তুমি তোমার নাম লিখতে পারো অথবা আবিদ হাসানও লিখতে পারো। এরপরে লিখতে হবে ইনক্লোজার, সংযুক্তি, passport size 2 copy photos, CV with cover letter, all academic certificates photocopies, professional work experience certificates. এরপরে দেখো তোমাদেরকে লিখতে হবে resume of Abid Hasan, email address আগেরটি থাকবে, মোবাইল নাম্বারটিও ঠিক থাকবে। কেরিয়ার অবজেক্টিভে তোমাদেরকে লিখতে হবে building up a career as a junior officer, এখানে তোমাদেরকে আলাদা লিখতে হবে। এরপরে তোমাদেরকে এডুকেশনাল কোয়ালিফিকেশনস এর ক্ষেত্রে অবশ্যই যেহেতু জবটি ব্যাংকের, সুতরাং তোমাদেরকে অবশ্যই লিখতে হবে MBA, BBA, accounting এবং এইচএসসি ও এসএসসি লিখতে হবে অবশ্যই commerce. Dhaka university, Dhaka university, Dhaka board, Dhaka board এবং এই সিজিপিএ, আগে সিজিপিএ সেম থাকবে। ওয়ার্ক এক্সপেরিয়েন্সের ক্ষেত্রে লিখতে হবে I have been working as a junior officer at AC bank. এখানে যে কোনো একটি ব্যাংকের নাম লিখতে হবে, তুমি না এসি ব্যাংক লিখিও, ফ্রম 2019 টিল টুডে। এরপরে দেখো পার্সোনাল ইনফরমেশন, পার্সোনাল ইনফরমেশনের ক্ষেত্রে আগেরটি এবং এটি সেম থাকবে, এখানে কোনো পরিবর্তন করার প্রয়োজন নাই। এরপরে দেখো রেফারেন্স, রেফারেন্সের জায়গায় যা রেফারেন্স আছে আগেরটি এবং এটি সেম থাকবে। এবার চলে যাব 3 নম্বরে। 3 নম্বরটি দেখো, write an application to a mobile company for the post of a marketing officer, include your CV with the application. এখানে বলা আছে একটা কোম্পানির ক্ষেত্রে মার্কেটিং অফিসার পদে একটি সিভি লিখো। তো প্রথমে তারিখটি ঠিক থাকবে, যেহেতু এখানে মার্কেটিং অফিসার সুতরাং লিখতে হবে ম্যানেজিং ডাইরেক্টর। এরপরে দেখো এখানে কিন্তু কোনো কোম্পানির নাম উল্লেখ নেই, যেহেতু কোনো কোম্পানির নাম উল্লেখ নেই সুতরাং আমি এখানে লিখে দিয়েছি Raqibul24 limited. এই কোম্পানিটি কোথায় অবস্থিত? 32 মতিঝিল, ঢাকা 1100। পজিশন সোর্ট, তুমি কি চাও? এ মার্কেটিং অফিসার, তো এখানে লিখে দিয়েছি দেখো এ মার্কেটিং অফিসার, জাস্ট এই জায়গাটা পরিবর্তন হবে প্রশ্ন অনুযায়ী। স্যার লিখে তোমাদেরকে লিখতে হবে, আগেরটাই ঠিক থাকবে, জাস্ট এখানে এ মার্কেটিং অফিসার লিখতে হবে, বাদ বাকি সব ঠিক থাকবে, এটা পরিবর্তন করার কোনো প্রয়োজন নাই। এই অংশটুকুও সম্পূর্ণ ঠিক থাকবে, এটাও পরিবর্তন করার দরকার নাই। ইনক্লোজার এটিও কিন্তু আগেরটির মতোই থাকবে। তারপরে দেখো এই অংশটুকুও ঠিক থাকবে, জাস্ট এখানে building up a career as, এখানে তোমাদের যে পরীক্ষার প্রশ্নটি থাকবে সেই পরীক্ষার প্রশ্নের নাম লিখতে হবে, যেহেতু এটি মার্কেটিং অফিসার তাই লিখে দিয়েছি মার্কেটিং অফিসার। তো দেখো মার্কেটিং অফিসারের ক্ষেত্রে শিক্ষাগত যোগ্যতা, মার্কেটিং অফিসারের ক্ষেত্রে শিক্ষাগত যোগ্যতা তোমরা চাইলে এমবিএও দিতে পারো, আবার বিএ বিও বিবিএও দিতে পারো। তো আমি তোমাদেরকে বলবো তোমরা এমবিএ দিও, এমবিএ, বিবিএ, এসএসসি, এইচএসসি। দেখো মার্কেটিং অফিসারের ক্ষেত্রে আমি দিয়েছি ম্যানেজমেন্ট, ম্যানেজমেন্ট এবং এ দুটো দিয়েছি সায়েন্স, বাদ বাকিগুলো সেম থাকবে। ওয়ার্ক এক্সপেরিয়েন্সের ক্ষেত্রে তোমাদেরকে লিখতে হবে I have been working as a marketing officer at, কোম্পানির নাম লিখতে হবে। তো দেখো আমি এখানে লিখে দিয়েছি আবি 24 লিমিটেড। এরপরে দেখো পার্সোনাল ইনফরমেশন, পার্সোনাল ইনফরমেশন এটা পরিবর্তন করার কোনো প্রয়োজন নাই, আগেরটিতে যা ছিল এটি তো সেম থাকবে। রেফারেন্সের ক্ষেত্রেও তোমরা চাইলে আগের রেফারেন্সটি দিতে পারো অথবা এই রেফারেন্সটিও দিতে পারো। তো দেখো CV Writing এর জন্য কিন্তু আলাদা কোনো কিছু পড়তে হয় না, আমি তোমাদেরকে একটি শিখিয়েছি, ওই একটি দিয়েই টপ 3 CV Writing এর আনসার করে দিলাম। ক্লাসটি ভালো লেগে থাকলে অবশ্যই ক্লাসটিতে লাইক দিবা এবং তোমাদের কমেন্ট মতামতে জানিয়ে দাও। তো দেখো যে সাজেশন বইটি তোমাদেরকে দেখালাম, এই সাজেশন বইয়ের ট্যাবলেট অংশ নিয়ে এখন আমি আলোচনা করব। তোমরা যারা দুর্বল স্টুডেন্ট রয়েছো এবং ফাঁকিবাজ স্টুডেন্ট রয়েছো, তারা কিভাবে মাত্র 4 থেকে 5 দিন পরে ইংরেজিতে পাশ নিয়ে No টেনশন থাকবে, তাদের জন্য tablet short suggestion, shortcut suggestion 25 examination 2023 যে পরীক্ষাটি অনুষ্ঠিত হবে 2 জানুয়ারি 2025, তোমাদেরকে মাত্র 70টি পেজ মনোযোগ সহকারে পড়তে হবে। তুমি যদি 70টি পেজ মনোযোগ সহকারে পড়ে যাও তাহলে তোমার পাশ নিয়ে আর কোনো টেনশন থাকবে না। তো দেখো এই ট্যাবলেট শর্ট সাজেশনটি আমি যেভাবে সাজিয়েছি, প্রথমে গ্রামার পার্ট, গ্রামার পার্টের মধ্যে তোমরা পাবা আর্টিকেলস, আর্টিকেলসের ম্যাজিক রুলস 5টি, 5টি আর্টিকেলসের ম্যাজিক রুলস পড়লে পাশে 5 মার্ক, 100% গ্যারান্টি। এরপরে পাবা top 15 article suggestion and answer.
এরপরে আর্টিকেলের যতগুলো বোর্ড প্রশ্ন আছে সেগুলোরও কিন্তু তোমরা সমাধান পেয়ে যাবা। এরপরে দেখো কারেকশন, কারেকশনের ম্যাজিক রুলস, 9টি ম্যাজিক রুলস দেওয়া আছে। Top 100 correction suggestion and answer rule সহকারে দেওয়া আছে। টপ 20 এবং 20টি টেকনিক দেওয়া আছে। 20টি কারেকশন পড়লে 4-এ 4 মার্ক, 100, 5-এ 5 মার্ক, 100% গ্যারান্টি। তো দেখো এছাড়াও তোমরা কারেকশনের সকল প্রশ্নের বোর্ড প্রশ্নের সমাধান পেয়ে যাবা। রাইট ফর্ম অফ ভার্বের top 100 right form verb suggestion and answer rule সহকারে 35টি রাইট ফর্ম অফ ভার্ব পড়লে 5-এ 5 মার্ক, 100% গ্যারান্টি। WS কোশ্চেনের ম্যাজিক রুলস, তো WS question magic rules দুটি রুলস পড়লে 5-এ 5 মার্ক। টপ 100 WS question 10টি টেকনিক এবং টপ 40 অর্থাৎ 40টি WS question 8টি টেকনিক পড়লেই তোমরা WS কোশ্চেনে 5-এ 5 মার্ক পেয়ে যাবা। Changing word, top 100 changing word 4টি টেকনিক আছে, 100টি প্র্যাকটিস আছে। রিয়ারেন্সের ম্যাজিক রুলস 5টি রুলস পড়লে 5-এ 5 মার্ক, 100% গ্যারান্টি, 40টি প্র্যাকটিস দেওয়া আছে। পাংচুয়েশন ম্যাজিক রুলস 5টি রুলস পড়লে 5-এ 5 মার্ক, 100% গ্যারান্টি, 10টি প্র্যাকটিস দেওয়া আছে। অ্যান্টোনিমস এবং সিনোনিমস টপ সাজেশন এবং অ্যান্সার দেওয়া আছে। Translation Bangla to English top 10 দেওয়া আছে। এছাড়াও এই যে সাজেশন বইটি আমি তোমাদেরকে দেখালাম, এই সাজেশন বইয়ের মধ্যে বিগত সালের যতগুলো প্রশ্ন আছে সেগুলোর সমাধান দিয়ে দেওয়া আছে এবং এক্সাম টেস্টও দেওয়া আছে। আমি যেভাবে গ্রামার পার্টটুকু তোমাদের জন্য সাজিয়েছি, এর বাইরে ইনশাল্লাহ তোমাদের একটি প্রশ্ন আনকমন থাকবে না, তোমরা 100% কমন পাবা। তো দেখো এতটুকু পড়তে কিন্তু তোমাদের খুব কম সময় লাগবে। আর একটা বিষয় হলো, তোমরা যারা যারা এই বইটি অর্ডার করবা তাদেরকে এই বইয়ের প্রতিটি পেজের ভিডিও টিউটোরিয়াল লিঙ্ক আমি প্রোভাইড করব এবং আমার ফেসবুক গ্রুপে তোমরা চাইলে অ্যাক্টিভ হতে পারো, জয়েন করতে পারো। সেখানে তোমাদের যাবতীয় সমস্যা নিয়ে আমি ডিসকাস বা আলোচনা করি একদম ফেস টু ফেস। এবার চলে যাব রাইটিং পার্ট নিয়ে। তোমাদের রাইটিং পার্টে কতটুকু পড়তে হবে? তোমাদেরকে পোস্টার রাইটিং এর ম্যাজিক ফর্মুলা পড়তে হবে 2টি, টপ 5 পোস্টার রাইটিং পড়তে হবে। প্যারাগ্রাফ রাইটিং এর ম্যাজিক ফর্মুলা পড়তে হবে 2টি, যে প্যারাগ্রাফে আসুক না কেন এই দুটি ফর্মুলা দিয়ে লিখতে পারবা এবং টপ 5 প্যারাগ্রাফ রাইটিং তোমাদেরকে মুখস্থ করতে হবে। অ্যাপ্লিকেশনের ম্যাজিক রুলস 3টি অ্যাপ্লিকেশন পড়লে যে কোনো অ্যাপ্লিকেশন লিখতে পারবা এবং top 4 application writing suggestion and অ্যান্সারও পেয়ে যাবা। এসে রাইটিং এর ম্যাজিক রুলস, একটি এসে পড়লে যে কোনো এসে লেখা যাবে এবং টপ 5 এসে রাইটিং পেয়ে যাবা। প্যাসেজ রাইটিং এ তোমাদের 20 মার্ক থাকে, প্যাসেজ রাইটিং এর টেকনিক দেওয়া আছে এবং টপ 5 প্যাসেজ রাইটিং সাজেশন ও অ্যান্সার দেওয়া আছে।
এই টেকনিকগুলো ইউজ করে তোমাদের যে প্যাসেজে আসুক না কেন 10-20 মার্কের মধ্যে কমপক্ষে হলো 10 থেকে 15 মার্ক তুলতে পারবা। তো দেখো আমি এই সাজেশনটি যেভাবে সাজিয়েছি তোমাদের আনকমনের কোনো প্রশ্নই নাই। এই সাজেশনটির উপরে ভরসা করে তোমরা পরীক্ষা দিতে যাবা, তোমরা 100% কমন পাবা। এই সাজেশনটির অফার মূল্য এখন মাত্র ৩৫০ টাকা, কুরিয়ার সার্ভিস চার্জ একদম ফ্রি। তাই আমি তোমাদেরকে বলবো আর দেরি না করে এখন এই কপি শেষ হওয়ার আগে আমার এই হোয়াটসঅ্যাপ নম্বরে SMS করে লিখবা ৩৫০ টাকা। তো দেখো ৩৫০ টাকার মধ্যে তোমরা এই সাজেশন বইটি পেয়ে যাচ্ছ এবং এই বইয়ের প্রতিটি পেজের ভিডিও টিউটোরিয়ালের লিঙ্কও কিন্তু আমি তোমাদেরকে বইটি অর্ডার করার সাথে সাথে দিয়ে দিব।